বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আহ্বান করছি, আমরা একজন বরেণ্য আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবকে নমিনি করে সাতক্ষীরা সদর আসনের জন্য আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আপনাদের সমর্থন পেলে, আপনাদের সহযোগিতা পেলে মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব পার্লামেন্টে যে এলাকার দুঃখী মানুষের কথা বলবেন, এলাকার খেটে খাওয়া মানুষের কথা বলবেন, এলাকার রিক্সা চালক, কুলি, দিন মজুরের কথা বলবেন, এলাকার মানুষের হয়ে গোটা মুসলিম উম্মার জন্য পার্লামেন্টে তিনি কোরআন হাদিসের কথা বলবেন। তাই আমাদের সবাই এসেছে। আমরা কি সবাই মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের জন্য নিজেরা সমর্থন দিয়ে এবং মাঠে ময়দানে বাড়িতে বাড়িতে কাজ করে আগামী দিন পার্লামেন্টে পাঠানোর জন্য শপথ করতে পারি ইনশাআল্লাহ? আপনাদের কাছে উদ্যত আহ্বান জানাই।